দু হাজার সতেরোর প্রাথমিক টেটের প্রশ্ন ভুল মামলা এবং একুশটি ভুল প্রশ্নের অভিযোগ উঠে আসছে। পাশাপাশি বিশ্বভারতীর বিশেষজ্ঞদের নিয়ে একটি বিশেষ কমিটি গঠন করার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা। এ বিষয়ে কি জানা যাচ্ছে আমরা বিস্তারিত জানবো। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গেই রয়েছেন, অর্ণবাংশু জানাবেন। অর্ণবাংশু, যেখানে এসএসসি মামলা মামলার রায় নিয়ে তোলপাড় রাজ্য, তার মধ্যে প্রাথমিক টেটের প্রশ্ন ভুল মামলাও সামনে এলো, কি পর্যবেক্ষণ বিচারপতি মান্থার?
দেখে একদমই সেটা হচ্ছে এসএসসির এখনো লড়াই কাটেনি, এখন সুপ্রিম কোর্টে তার লড়াইটা কিন্তু শুরু হতে চলেছে। এমতো অবস্থায় এবার টেট প্রাথমিক নিয়েও কিন্তু সেই প্রশ্ন উঠতে শুরু করলো, যেটা হচ্ছে যে একুশটা প্রশ্ন ভুল। মামলাকারীদের বক্তব্য যে যে প্রশ্ন ভুল সেই তারা প্রশ্নের উত্তর তারা তুলে ধরেছেন যে এই প্রশ্ন ভুল, কিন্তু বোর্ডের বক্তব্য ছিল যে না, সবকটি প্রশ্ন ভুল নয়। এমতো অবস্থায় দুই পক্ষের মতামত তাদের কোনো মিল হয়নি। সেই জল গড়ায় কলকাতা হাইকোর্টে মামলাটি থাকে, পরবর্তী ক্ষেত্রে আসে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। রাজাশেখর মান্থার এজলাসে গতকালকে শুনানি হয়েছিল। আজকে রাজাশেখর মান্থা নির্দেশ দিয়েছেন বিশ্বভারতীর একটি বিশেষজ্ঞ কমিটি, তারা কিন্তু এটা পর্যবেক্ষণ করবেন, অর্থাৎ যে যে প্রশ্ন ভুলের অভিযোগ আসছে সেই প্রত্যেকটা প্রশ্ন তারা বিবেচনা করবেন, তারা খতিয়ে দেখবেন আসলেও সেই প্রশ্নগুলো ভুল কিনা এবং যে উত্তর বলা হচ্ছে তার সঙ্গে মিল আছে কিনা। সেই কমিটিকে সময় দেওয়া হচ্ছে এক মাসের মধ্যে সেই কমিটি তারা বিবেচনা করবে, পর্যবেক্ষণ করবে। পর্যবেক্ষণ করার পর হাইকোর্টকে রিপোর্ট দেবে যে ঠিকই কিনা, যে একুশটা প্রশ্ন ভুল নাকি তার থেকে কম বা তার থেকে বেশি। এই সমস্ত বিষয়ে রিপোর্ট পাওয়ার পরেই কলকাতা হাইকোর্ট পরবর্তী সিদ্ধান্ত নেবে। তাও অবশ্যই বলবো যে এবার সতেরো সালের দু হাজার সতেরো সালের টেটের যে নিয়োগের প্রশ্ন, সেই প্রশ্ন একুশটা প্রশ্ন ভুলের অভিযোগ হচ্ছে। এখন যদি দেখা যায় যে একাধিক প্রশ্ন ভুল, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আবারও প্রশ্ন উঠবে যে মূল্যায়ন কীভাবে হবে, কারণ তারা তার বাড়তি নম্বর দিতে হবে, তাদের প্রশ্ন ভুল অ্যাটেন্ড করলে সেই নাম্বার তারা পাবে কি পাবে না। একাধিক প্রশ্ন পরবর্তী ক্ষেত্রে আসবে, কিন্তু প্রথম ধাপ হচ্ছে এইটা যে একুশটা প্রশ্নের মধ্যে একুশটাই ভুল না তার থেকে কম ভুল, তা বিবেচনা করবে কিন্তু বিশেষজ্ঞ কমিটি।
মানে শুধুমাত্র একুশটা প্রশ্ন নিয়েই এক্ষেত্রে আলোচনা বা খতিয়ে দেখা হবে না, পুরো প্রশ্নপত্রের সেটটাই তাহলে কি পরীক্ষা করবে এই বিশেষজ্ঞ কমিটি?
হয়নি না, একমাত্র শুধুমাত্র একুশটাই তারা দেখবে, কারণ একুশটা নিয়েই হচ্ছে মূল মামলা, সেহেতু একুশটা প্রশ্ন তারা বিবেচনা করবে। কিন্তু এবার দেখার বিষয় যে বোর্ডের বক্তব্য একুশটাই ভুল নয়, কিন্তু মামলাকারীদের বক্তব্য একুশটাই ভুল। সেই বিবেচনা তারা করবেন যে আসলে কটা প্রশ্ন ভুল, উত্তরের সঙ্গে প্রশ্ন প্রশ্নের মিল আছে তারা যাচাই করবেন। যাচাই করার পর তারা রিপোর্ট দেবেন, সেই রিপোর্টের উপর ভিত্তি করেই আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবেন যারা মামলা করেছে তাদের উপর ভিত্তি করে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।